আপনি কি ঔষধ খেতে খেতে তিক্ত বিরক্ত? আপনার ঔষধের পরিমাণ ও পাওয়ার কি ক্রমশ বেড়েই চলেছে? আপনি কি ঔষধ ও খাবারের মিশ্রিত কেমিক্যালের ভবিষ্যৎ প্রতিক্রিয়া নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত? আপনার আয়ের অর্ধেক টাকাই কি ডাক্তার আর ডায়াগনস্টিক সেন্টারের পিছনে ব্যয় হয়ে যাচ্ছে? তাহলে এখন আপনি কি ঔষধহীন সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনার জটিল শারীরিক সমস্যার সহজ সমাধান খুঁজছেন? তাহলে সুন্নাহসম্মত hijama therapy হতে পারে আপনার সঠিক চিকিৎসা। hijama থেরাপির মাধ্যমে আপনি কি কি শারীরিক ও মানসিক উপকারিতা পেতে পারেন তা আজ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। hijama থেরাপির বিভিন্ন উপকারিতা রয়েছে। এগুলো হলো রক্ত পরিশোধন ও টক্সিন অপসারণ। শরীরে জমে থাকা রক্তের দূষিত উপাদানসমূহ ও টক্সিন বের হয়ে যায়। হিজামার মাধ্যমে রক্ত সঞ্চালন উন্নত হয়। শরীরের কোষে অক্সিজেন সরবরাহ hijama থেরাপিতে বাড়ে। মাথা ব্যথা ও মাইগ্রেন উপশম। নিয়মিত hijama থেরাপির মাধ্যমে মাথা ব্যথা, বিশেষ করে মাইগ্রেন অনেকটাই কমে যায়। ঘাড় ও পিঠের ব্যথা কমায়। স্পাইনাল কর্ডের কাছাকাছি hijama করলে ব্যথা এবং টান কমে। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, স্লিপড ডিস্ক ইত্যাদিতে উপকার পাওয়া যায়। hijama থেরাপিতে মানসিক চাপ ও ঘুমের সমস্যা হ্রাস পায়। hijama থেরাপির মাধ্যমে স্নায়ু শান্ত হয়, ঘুমের মান ভালো হয়, বিষণ্ণতা বা ডিপ্রেশন ও উদ্বেগ কমায়। হরমোনাল ব্যালেন্স ও প্রজনন সমস্যায় উপকারী। মেয়েদের পিসিওএস অর্থাৎ অনিয়মিত মাসিক বা বন্ধ্যাত্ব সমস্যায় hijama therapy উপকারী। পুরুষের স্পার্ম কাউন্ট ও শক্তি বাড়াতে সাহায্য করে। ত্বক ও চেহারার উজ্জ্বলতা বাড়ায়। hijama therapy ব্রণ, দাগ ও ত্বকের সমস্যায় কার্যকর। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে মুখে উজ্জ্বলতা আসে। অ্যাজমা ও অ্যালার্জি নিয়ন্ত্রণ। নিয়মিত hijama শ্বাসকষ্ট ও হাঁপানি রোগে উপকার করে, এটা প্রমাণিত সত্য। দেহে শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়। hijama therapy ক্লান্তি ও দুর্বলতা দূর করে, শরীর চাঙ্গা করে তোলে। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। hijama থেরাপির মাধ্যমে রক্তে শর্করার মাত্রা ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। hijama therapy সহায়ক চিকিৎসা হিসেবে কাজ করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। hijama therapy শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রোগ প্রতিরোধে আরও ব্যাপক হারে সাহায্য করে। এছাড়াও কালো জাদু বা জিনের আসর সহ নানা রোগের থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। তাই বলবো, বৃথা সময় নষ্ট না করে আজই আপনার শারীরিক জটিল সমস্যাটির জন্য hijama থেরাপির চিকিৎসা নিন এবং নিশ্চিন্তে সুস্থ থাকুন।